আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা হলো কুমিল্লা ইয়াসিন মার্কেট, টমছম ব্রিজের দক্ষিণে ইয়াসিন মার্কেট। এটা হলো রূপসী বাংলা কলেজ। আর প্রথমে যে বিল্ডিংটা দিয়েছিলাম ওটা হলো মদিনা হাউজিং। আর এটা হলো মডার্ন হাউজিংয়ে মডার্ন হাউজিংয়ের সামনের দিকটা। এটা হলো আমাদের কুমিল্লা মডার্ন হাউজিং। দেখতে পাচ্ছেন কুমিল্লা মডার্ন হাউজিংয়ে আসছি। তো আমি প্রথমে আগে এরিয়াটা দেখাবো যে কতটুকু উন্নত হয়েছে এবং এখানে কততলা বিল্ডিং আছে, কিভাবে আছে, একটু দেখাই আপনাদেরকে। কারণ অনেকে মডার্ন হাউজিংয়ের নাম শুনেছেন দূর দূরান্ত থেকে, আসলে এটা কতটুকু উন্নত সেটা জানেন না। যদিও পেছন সাইডে আসছি, রাস্তা একটু কম, দশ ফিটের রাস্তা, এদিকে দশ ফিটের রাস্তা। আর ওদিকটাতে হলো ইপিজেড। তো আমি ওদিকটাতে যাব না, শর্ট ভিডিও থাকবে, কারণ এখানে তিন শতকের একটা প্লট আছে, সাথে টিনশেড বিল্ডিংও আছে। তো আসসালামু আলাইকুম দেশ প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা এবং আমাদের বাংলাদেশি ভাই ও বোনেরা, আমাদের দেশের ভাই বোনেরা যেখানে আছেন, যেখান থেকেই দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো প্রিয় ভাই ও বোনেরা, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। আমি এ আর বাচ্চু। আজকে যেখানটায় আছি লোকেশনটা প্রথমেই বলি, লোকেশনটা মডার্ন হাউজিং, যদিও আগে বলেছি। তো মালিকের নিষেধ আসলে, যার কারণে আমি যে সঠিক স্পটটা দেখাবো না। আর আপনারা যারা প্রবাসী আছেন, সবসময় আমার ভিডিও দেখে থাকেন, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর বিশেষ করে যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন, পেজটা একটু লাইক শেয়ার করে সাথেই থাকবেন। আবারও বলি, এটা শর্ট ভিডিও থাকবে ভিন্নভাবে, যারা বিশেষ করে প্রবাসী ভাই আপনাদের জন্য, যাতে করে অন্তত ওই স্পটটা যেটা সেল হবে ওটা দেখতে পান। আর নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন আমি আর একটা ভিন্ন রাস্তায় এসেছি, যেটা নাকি মডার্ন হাউজিং আর মদিনা হাউজিংয়ের মধ্যে সীমানা বলা যায়। ওটা হলো মদিনা হাউজিং, আর এখানে আছি মডার্ন হাউজিং। তো এই ভিডিওর মধ্যেও আছে, তবে আমি সঠিকটা বলবো না, আগেই বলে দিয়েছি। তিন শতক প্রাইসটা স্ক্রিনে লেখা থাকবে। যেমন এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তার আশপাশেই আছে তিন শতকের টিনশেড বিল্ডিং। নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. তো দর্শক, দাম শুনে ব্যাড কমেন্ট করবেন না, কারণ দেখতেই পাচ্ছেন আমি এই জন্য আসলে এলাকাটা দেখালাম, এরিয়াটা দেখালাম। এখানে জায়গার দাম অনেক বেশি, কারণ ইপিজেড এখান থেকে হেঁটেই আসা যাওয়া করা যায়। জায়গা পাওয়াটাই আসলে কঠিন ব্যাপার, জায়গা তেমন একটা নেই। তো যারাই আগ্রহী কল করবেন ইনশাআল্লাহ। শর্ট ভিডিও পাঠাবো প্রবাসী ভাইদের জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।